হ্যালো এভরিওয়ান, এই প্রবলেমটা একটু ট্রিকি, তুমি চাইলে নিজে জায়গায় সলভ করতে পারো। দেন আমরা এটা অ্যানালাইসিস করে সলিউশনে যাবো। সো ভিডিওটা পজ করে ট্রাই করো। সো প্রবলেমটা কি বলছে? এখানে প্রবলেমটা বলছে তিনটি চার্জ আছে, তিনটি চার্জ এবং তার মান কি? বড় হাতের কিউ, ছোট হাতের কিউ এবং বড় হাতের Q, plus Q, Q plus Q এমন মান দেওয়া আছে। পর্যায়ক্রমে জিরো, ডি বাই টু এবং ডি দূরত্বে এক্স অক্ষ স্থাপন করা হলো। তাহলে এক্স অক্ষ বলতে কি, আমরা একটা অক্ষ চিন্তা করে নিলাম, এটা আমাদের এক্স অক্ষ। এর জিরো বলতে কি, এর মূল বিন্দুতে কত চার্জ থাকে, কত যথাক্রমে যেহেতু আসে বা পর্যায়ক্রমে যেহেতু আসে, জিরোতে কি রাখা হয়েছে প্লাস কিউ, তারপর D by two, D by two তে রাখা হয়েছে কি সিম্পলি কিউ, আর ডি দূরত্বে রাখা হয়েছে কি প্লাস কিউ। যদি প্রথম চার্জটি, প্রশ্ন করো, বলছে যদি প্রথম চার্জটি কোনো বল অনুভব না করে, প্রথম চার্জ বলতে এই প্লাস কিউ, এ কোনো বল অনুভব না করে, তবে কিউ এর মান নির্ণয় করে, তবে কিউ এর মান নির্ণয় করতে বলছে, এর মান কত হবে? একটু সুন্দরভাবে খেয়াল করো, এ যদি কোনো বল অনুভব না করে এর অর্থ কি? এটা আমার নাল পয়েন্ট বা শূন্য বিন্দু বা নিরপেক্ষ বিন্দু, তাই তো? আর এই জায়গাটা নাল পয়েন্ট হয়, দেখো চার্জ তো আসলে এই দুইটা, এই দুইটা চার্জ কি করছে, এদের মধ্যবর্তী দূরত্ব কত? এদের মধ্যবর্তী দূরত্ব হচ্ছে ডি বাই টু। কারণ কি, zero D by two D, এখান থেকে এইটুকু যদি ডি হয়, এখান থেকে এইটুকু যদি ডি বাই টু হয়, অবশ্যই বাকিটা ডি বাই টু হতে হবে, নাহলে তো উপায় নাই। নাহলে যে জানো না সে নর্মাল বীজগণিত লাগিও যে কিউ থেকে এই কিউ ডি মান দেওয়া আছে, এখান থেকে এইটুকু কি দেওয়া আছে ডি বাই টু, এখান থেকে এই ধরলাম প্লাস এক্স, কারণ এটা যোগ না করলে হবে না, তাহলে এক্স সমান কি হবে D minus D by two, তুমি দেখো ডি বাই টু অ্যান্সার আসছে। জরুরি বিষয় এটি না। এখন বলো কখন নাল পয়েন্ট পাওয়া সম্ভব? নাল পয়েন্ট কখন পাওয়া সম্ভব? কখন পাওয়া সম্ভব না, কোথায় কখন পাবো? যদি দুইটা চার্জ সমধর্মী হয় তবে নাল পয়েন্ট অবশ্যই তাদের মধ্যতে মধ্যবিন্দু হবে, মধ্যবিন্দু বলতে তাদের মধ্যে থাকবে, চার্জ দ্বয়ের মধ্যে থাকবে। যদি চার্জ দ্বয় ভিন্ন ধর্মী হয় তবে অবশ্যই নাল পয়েন্ট বাইরে হবে। নাল পয়েন্ট কোথায় হবে? বাইরে হবে। এখন বাইরে কোথায় হবে? এখন দুইটা সাইড আছে, এই কিউ চার্জটা এবং এই কিউ চার্জের হয় এই পাশে হবে না এই পাশে হবে, এবং কোন পাশে হবে সেটা নির্ভর করে যার মান ছোট তার উপরে, যার মান ছোট তার পাশে হবে, ঠিক আছে? এখন দেখো আমরা এখান থেকে কি কি অবজারভেশন পাচ্ছি। আমাদের এক প্রথম অবজারভেশন যে এখানে দেখো অলরেডি জানিয়ে দিয়েছে বড় হাতের এটা কি প্লাস কিউ, তার মানে এটা যদি প্লাস হয় অবশ্যই ছোট হাতের কিউটা কি হবে লাগবে, নেগেটিভ চার্জ হওয়া লাগবে, মাস্ট হওয়া লাগবে কিন্তু। নেক্সট অবজারভেশন, নেক্সট অবজারভেশন কি, আমাদের এই কিউ এর মানটা অবশ্যই বড় হাতের কিউ থেকে ছোট হওয়া লাগবে, কারণ কি নাল পয়েন্ট এই পাশে। যদি তোমাদের নাল পয়েন্টের কনসেপ্ট ক্লিয়ার থাকে তোমরা বুঝতে পারছো হয়তো, আশা করি বুঝতে পারছো। নাকি ব্যাখ্যা করবো? ব্যাখ্যা করা ঠিক হবে না, এটা problem solving video. So next যাই, এবার আমরা প্রবলেমটা সলভ করি। প্রশ্ন দেখছো তো কোথায় আসছে, জেই মেন আসছে, আইআইটি জেই, যেটা সেম পরীক্ষা, আগে আইআইটি জেই বলতো, এখন জেই মেন বলো বা জেই জেই অ্যাডভান্স বলে। সুতরাং চার্জটি কোনো বল অনুভব করছে না। এই জায়গায় ধরো আমাদের সেই প্লাস কিউ আছে, এখানে আমাদের স্মল কিউ আছে, এখানে আমাদের প্লাস কিউ আছে। এখান থেকে এর দূরত্ব কত? D by two. এখান থেকে এর দূরত্ব কত? D by two. Total distance কত? ডি। তাহলে আমার যেখানে নাল পয়েন্ট সেখানে আমার কি করতে হবে? ইলেকট্রিক ফিল্ড বের করতে হবে বা ফোর্স বের করতে হবে, জানো হয়তো। সো ফোর্স অন কিউ, বড় হাতের কিউ ডিউ টু ছোট হাতের কিউ, এবং ফোর্স অন বড় হাতের কিউ ডিউ টু বড় হাতের কিউ, মানে বড় হাতের কিউ এর উপর ছোট হাতের কিউ কর্তৃক প্রযুক্ত বল এবং বড় হাতের কিউ এর উপর বড় হাতের কিউ কর্তৃক প্রযুক্ত বল সমান হলেই সেখানে নাল পয়েন্ট পাবো, তাছাড়া কিন্তু সম্ভব না। শিওর? ওকে। এখন দেখো আমার বড় হাতের এ এর উপর যে বলটা প্রয়োগ করবে সেটা কি হবে? আমরা one by four pi epsilon naught লিখতে পারি, তাহলে লিখি, কারণ এটা কাটাকাটি যাবে, কারণ মাধ্যম তো সেম। এই পাশে one by four pi epsilon থাকবে। যখন তুমি বুয়েটে বা ডিউতে পরীক্ষা দিবা তখন এটা অটোমেটিক কেটে দিতে পারো, কারণ তোমার টাইম নিয়ে কনসার্ন থাকবে, ঠিক আছে? Into Q one Q two. এখন এখানে আমি মান সরাসরি বসাই দিই, কারণ আমি তো জানি কি আমি বের করছি কি কিউ এর আর ছোট হাতের কিউ এর মধ্যে মধ্যবর্তী দূরত্ব কত? D by two whole square সমান One divided by four pi epsilon naught, বড় হাতের কিউ বড় হাতের কিউ ডিভাইডেড বাই এই চার্জ থেকে এই চার্জের মধ্যবর্তী দূরত্ব কত? অবশ্যই ডি। দেন তাহলে লিখবো কি ডি স্কোয়ার। দেখো আমার কি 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 জিনিস কাটা যায়, আমার এই কিউ এই একটা কিউ কাটা, one by four pi epsilon naught one by four pi epsilon naught কাটা, এখানে কি ডি স্কোয়ার বাই ফোর হবে না, তো এই ডি স্কোয়ার এই ডি স্কোয়ার কাটা, তো ওভারঅল আমার রাশিটা কি থাকছে Q divided by one by four সমান কিউ, নিচে কিছু থাকছে না, সিম্পলি কিউ বা কিউ, এটা কি ভাগ আকারে আছে, এই পাশে কি হবে গুণ হবে, so one by four Q, অর্থাৎ কিউ এর মান হবে বড় হাতের কিউ এর চার ভাগের এক ভাগ। দেখো আমাদের প্রথম যে ডিসিশনটা ছিল অ্যানালাইসিস করছিলাম সেটাই বলছিল কি যে হ্যাঁ আমাদের চার ভাগের এক ভাগ মানে ছোট হাতের কিউ অবশ্যই ছোট হবে বড় হাতের কিউ থেকে, আমরা দেখছি ছোট হয়েছে, বাট here is a ঝামেলা। দেখো আমার কিউ এর মান কি হওয়ার কথা, নেগেটিভ হওয়ার কথা, অবশ্যই অ্যান্সার কি আসা উচিত ছিল, এখানে নেগেটিভ আসা উচিত ছিল, কিন্তু নেগেটিভ আসেনি। আমাদেরকে নেগেটিভ ধরে নিতে হবে, কারণ নেগেটিভ না হলে কিন্তু কখনোই কিউ আমি কোথায় পাবো না, বাইরে পাবো না। সো অবশ্যই কিউ এর মান মাইনাস। সো তোমার পরীক্ষায় অপশন যেটা ছিল, এবং এটা এখানে অপশন এমনই ছিল, একটা কিউ বাই ফোর ছিল আর একটা মাইনাস কিউ বাই ফোর ছিল। যে সিম্পলি অ্যান্সার বের করছে তার অ্যান্সার কিন্তু ভুল আসছে, যে সলিউশন করি করে যে অ্যান্সার হবে তাই, কিন্তু সেটা কিন্তু ভুল। তোমার অবশ্যই কনসিডার করতে হবে কোনটা, মাইনাস সাইন। মাইনাস কেন? কারণ এই বিন্দু মানে দুইটা চার্জের বাইরে যখনই আমার নাল পয়েন্ট পাওয়া যাবে বা নিরপেক্ষ বিন্দু পাওয়া যাবে বা শূন্য বিন্দু পাওয়া যাবে, সেখানে অবশ্যই সেটা অবশ্যই দুইটা চার্জ ভিন্ন ক্ষেত্রে সম্ভব, একই হলে সম্ভব না। অর্থাৎ এই কিউটা অবশ্যই মাইনাস হওয়ার দরকার, না হলে বাইরে হওয়া সম্ভব না। ক্লিয়ার? সো তুমি এটা খুবই ক্লিয়ারলি মাথায় রেখো, কারণ প্রশ্ন তো দেখছো কোথায় আসছে, কিন্তু ইজি প্রশ্ন ছিল। সো এ পর্যন্তই, ধন্যবাদ।